সারা বাংলাদেশের ন্যায় পত্নীতলা উপজেলার শিক্ষকরা তাদের যৌক্তিক দাবি আদায়ের লক্ষ্যে এখন রাজপথে। সরকারকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, শিক্ষকদের যৌক্তিক দাবিগুলো অবশ্যই কোনো কালক্ষেপণ না করে পূরণ করতে হবে।
ধন্যবাদ, ধন্যবাদ স্যার। আপনাদের একটু নাস্তার ব্যবস্থা আছে হালকা, দয়া করে কেউ নাস্তা নিয়ে যাবেন না। দুইটা লাইন করবো আমরা, আমরা কিন্তু লাইনে দিব,
শিক্ষকদের যৌক্তিক দাবিগুলো অবশ্যই পূরণ করতে হবে।
নাস্তা না নিয়ে কেউ যাবেন না।
যৌক্তিক দাবি আদায়ের লক্ষ্যে
নাস্তা।
নওগাঁ জেলার পত্নীতলা উপজেলার সকল ধরনের এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা তারা এখন রাজপথে। সরকারের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, শিক্ষকরা কেন রাজপথে থাকবে?
নির্দেশনা আসলো, বিশেষ করে প্রতিষ্ঠান প্রধানদের দৃষ্টি আকর্ষণ করছি, সকল
শিক্ষকদের যৌক্তিক দাবিগুলো সময়ের
এই প্রতিষ্ঠানটা আমরা একত্রিত হব ইনশাল্লাহ।
কোনো প্রকারে কালক্ষেপণ না করে দ্রুত মেনে নিন, অন্যথায় শিক্ষক শিক্ষার্থী সবাই রাজপথে নেমে যাবে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা এখন আমাদের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আমরা যে কোনো যে কোনো
সরকারের প্রতি উদাত্ত আহ্বান, শিক্ষকদের তিন দফা যৌক্তিক দাবিগুলো পূরণ করে নেওয়া হোক।
প্রতিশ্রুতি বাস্তবায়নের জন্য আমরা একত্রিত হব ইনশাল্লাহ। সেই সাথে পত্নীতলা উপজেলার সকল শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করছি, তোমাদের যখন তোমাদের যখন বৈষম্য বিরোধী আন্দোলন ছিল, এই শিক্ষকেরাই তোমাদেরকে আগলে রেখেছিল। আমাদের যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে তোমরা রাজপথে থাকবে, এই অঙ্গীকার ব্যক্ত করতে হবে ইনশাল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা শুনেছি পত্নীতলা উপজেলার কিছু কিছু প্রতিষ্ঠান এখনো নাকি সিমি কার্যক্রম চালাচ্ছে। আমরা দিনে করজোরে অনুরোধ করব, অবশ্যই আমরা আমাদের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আমাদের লাগাতার কর্মসূচি পাঠ বিরোধী অবশ্যই আমরা কার্যক্রম চালিয়ে যাব। যদি কোনো প্রশাসক, কোনো প্রতিষ্ঠান প্রধান প্রধান বাধ্য করে আমাদের।